হেবা দলিল বাতিল। অনেক আছে যে হেবা দলিলের মাধ্যমে সাধারণত জমির মালিকানা লাভ করার চেষ্টা করে বা হেবা দলিল করে দেওয়ার একটা প্রবণতা আছে। এক্ষেত্রে হেবা দলিল অনুযায়ী কোনোভাবেই জমির মালিকানা লাভ করা যাবে না। কোন কারণগুলোর কারণে বা কোন সে বিষয় যে বিষয়গুলোর কারণে হেবা দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করা যাবে না বা জমির মালিকানা ধরে রাখা যাবে না, আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে আলোচনা করব। সাধারণত হেবা শব্দের অর্থ হচ্ছে দান। আমরা যদি কোনো সময় হেবা করার মন স্থির করে থাকি, সেক্ষেত্রে হেবার কিছু কন্ডিশন আছে, যে কন্ডিশন অনুযায়ী সাধারণত হেবা করতে হয়। এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি হেবা করতে চায়, তাহলে উনি চাইলেই রক্তের যে সম্পর্ক, যে চোদ্দটি রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজন আছে, এরা এক অন্যের ভিতরে এই হেবাটা করতে পারে। যেমন ভাই ভাইয়ের সাথে হেবা করতে পারে, ভাই বোনের সাথে হেবা করতে পারে, বা বোন বোনের সাথে হেবা করে দিতে পারে, বোন আবার ভাইকে হেবা করে দিতে পারে, এ ধরনের। এবং পিতা পুত্রকে হেবা করে দিতে পারে, পিতা কন্যাকে হেবা করতে পারে, পিতা মাতার ভিতরে বা স্বামী স্ত্রী, এই যে একটা নাতি নাতনি বা দাদা দাদি, এই যে উভয়ের ভিতরে যে রক্ত সম্পর্কে যে চোদ্দটা শ্রেণী আছে, এই চোদ্দটা শ্রেণীর একে অন্যের সাথে সাধারণত হেবার মাধ্যমে সম্পত্তি লেনদেন বা আদান প্রদান হতে পারে। এবং অবশ্যই হেবাটি হতে হবে নিঃশর্তে। সাধারণত হেবা হয়ে থাকে নিজের ইচ্ছা অনুযায়ী বা নিজে খুশি হয়ে আমি একজন মুসলমান হয়ে আমার আরেকটা মুসলমান ভাই বা বোনকে বা আরেকজনকে আমি এই সম্পত্তির হেবা করে দিচ্ছি এই মর্মে, এবং সেখানে কোনো কিছুর বিনিময় ছাড়া বা কোনো সুদ বা কোনো টাকা পয়সার লেনদেন ছাড়া সাধারণত হেবাটি কার্যকর করতে হয়। তবে হেবাটি করার সময় কিছু শর্ত আছে, সাধারণত সেই তিনটি শর্ত আছে। এই তিনটি শর্ত পূরণ করার মাধ্যমে হেবা করতে হয়। আর এই তিনটি শর্ত হচ্ছে, যে ব্যক্তি হেবা করবে সে ব্যক্তি একদম নিঃশর্তে এবং কারোর দ্বারা প্ররোচিত না হয়ে একেবারে উনি নিজের ইচ্ছা অনুযায়ী সাধারণত জমিটি হেবা করতে উদ্যোগ উদ্যত হয়েছে, এই বিষয়টি নিশ্চিত হতে হবে। এবং দ্বিতীয় পর্যায়ে যাকে উদ্দেশ্যে হেবা করা হচ্ছে সে ব্যক্তিও সম্পূর্ণ প্রস্তুত ওনার থেকে হেবা গ্রহণ করার জন্য। আর তৃতীয় পর্যায়ে অবশ্যই হেবার কার্যক্রম সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যে ব্যক্তির উদ্দেশ্যে হেবা করে দেওয়া হয়েছে তার কাছে ওই সম্পত্তি বা বাড়িটি ওনার দখল বুঝিয়ে দিতে হবে। এই তিনটে প্রসেস যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত হেবার কোনো কার্যকারিতা থাকে না। অনেক সময় দেখা যায় যে যে ব্যক্তি হেবা করে দিয়েছে সে ব্যক্তি শুধু হেবাই করে দিয়েছে, আর যে ব্যক্তি হেবা গ্রহণ করেছে তিনি শুধু নামে হেবা গ্রহণই করেছে, কিন্তু জমিটি বা বাড়িটির দখলে উনি নাই। তাহলে এই হেবার কোনো কার্যকারিতা নেই। যে ব্যক্তি হেবা করে দিয়েছে উনি যদি দখল বুঝিয়ে না দেয়, আর দখল বুঝিয়ে দেওয়ার পূর্বেই যদি উনি মারা যায়, তাহলে ওনার ওয়ারিশেরা চাইলেই ওই হেবা বাতিল করে দিতে পারে বা ওই হেবা অস্বীকার করতে পারে। যার কারণে হেবার অন্যতম শর্ত হচ্ছে যাকে উদ্দেশ্য করে হেবা করা হয়েছে সেই ব্যক্তির আগে দখল বুঝিয়ে দিতে হবে, বা সেই ব্যক্তি অবশ্যই অনতিবিলম্বে তার হেবার যে জমিটি উনি গ্রহণ করেছেন সেই জমিটি ওনাকে দখল বুঝিয়ে নিতে হবে।
এছাড়া কোনোভাবে হেবা তার কার্যকারিতা পাবে না। সাধারণত পূর্বে মৌখিকভাবে হেবা করে দিলেই হেবা হয়ে যেত, কিন্তু দুই হাজার পাঁচ সালের পহেলা জুলাই থেকে অবশ্যই হেবা যদি করতে হয় তাহলে সেটা রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশন করার মাধ্যমে কেবল পরবর্তীতে প্রমাণ হবে যে এই ব্যক্তিটি আসলে ওই ব্যক্তির কাছে জমিটি হেবা করে দিয়েছে কিনা। কোনো মৌখিক হেবার আর কোনো স্বীকৃতি এখন বাংলাদেশে নাই। যদি হেবা করতে হয় তাহলে অবশ্যই হেবানামা একটি দলিল করে দিতে হবে, তাছাড়া হেবা করা যাবে না। এমত অবস্থায় হেবা দলিল করে দেওয়ার পরেও অনেক সময় দেখা যায় যাকে উদ্দেশ্য করে হেবা করে দেওয়া হয়েছে বা যার উদ্দেশ্যে হেবা দিয়ে দেওয়া হয়েছে তার কাছ থেকে আবার ওই জমিটি যে ব্যক্তি হেবা করে দিয়েছে তিনি ফিরিয়ে নিতে চান, অথবা তিনি মারা গিয়েছে তার ওয়ারিশ হিসেবে যারা আছে তারা ওই হেবাটি অস্বীকার করে এবং অস্বীকার করার মাধ্যমে ওনাদের জমি ওনারা ওই হেবা গ্রহণকারীর কাছ থেকে ফিরিয়ে নিতে চায়। এক্ষেত্রে যে ব্যক্তিরা হেবা করেছিল বা যে ব্যক্তির পক্ষ থেকে যাদের ওয়ারিশ ওনারা হেবা যাদের ওয়ারিশ হেবা করেছিল ওনারা কি চাইলে ওই জমি ফিরিয়ে নিতে পারবে বা হেবা কি বাতিল করে দিতে পারবে? এই বিষয়টা নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আলোচনা। এক্ষেত্রে সাধারণত হেবা বাতিল করা যায়, কেননা হেবা করার সময় বা হেবা যখন দলিলনামা উনি দেখাবে যে এই এই হেবা এই হেবা দলিল অনুযায়ী এই ব্যক্তি জমির মালিকানা লাভ করেছে এবং অমুক ব্যক্তির কাছ থেকে উনি জমিটি গ্রহণ করেছে, সেক্ষেত্রে দলিলটি যাচাই বাছাই করে দেখতে হবে যে দলিলে কোথাও কোনো ধরনের ভুল আছে কিনা। অর্থাৎ যার যাদের মধ্যে হেবা সংগঠিত হয়েছে ওনাদের ভিতরে রক্ত সম্পর্কে এই চোদ্দটা শ্রেণীর কোনো সম্পর্ক ওখানে আছে কিনা। যদি তাই যদি এই চোদ্দটা শ্রেণীর ভিতরে না পড়ে তাহলে ওই হেবা অটোমেটিক মামলা করার সাথে সাথে হেবানামা বাতিল হয়ে যাবে, কেননা এই চোদ্দ শ্রেণীর বাইরে কোনোভাবেই হেবানামা কার্যকর হবে না। অনেক সময় দেখা যায় যে চাচা ভাতিজাকে হেবা করে দেয়, এটা এই এই হেবানামা কোনোভাবে কার্যকর হবে না। অর্থাৎ এই কোয়ালিটি যদি কোনো হেবা কেউ করে থাকে তাহলে সেই হেবানামা দলিলই হয়নি, অর্থাৎ ওই হেবানামা দলিল তার কার্যকারিতাই পাবে না। দ্বিতীয় পর্যায়ে যে ব্যক্তির কাছ থেকে ওনারা হেবা করে নিয়েছিল সেটা যদি জোরপূর্বক হেবা করে নিয়েছিল বা ওনাকে কোনো ধরনের ইচ্ছার বিরুদ্ধে যে ওনার প্রতি জোর জবরদস্তি দেখানোর মাধ্যমে বা ওনাকে হুমকি প্রদর্শন করার মাধ্যমে যদি হেবাটা করে থাকে, সেক্ষেত্রে যদি উনি প্রমাণ করতে পারে যে উনি ইচ্ছাপূর্বকভাবে এই হেবা করেনি, তাহলে এই বিষয়টি যদি কোর্টে উনি প্রদান প্রমাণ করতে পারে সেক্ষেত্রে ওই হেবানামা দলিল বাতিল করা যাবে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই মনে রাখবেন যে সাধারণত হেবানামা দলিল বাতিল করতে হলে কোর্টে মামলা করার মাধ্যমে বাতিল করতে হয়। আর এক্ষেত্রে যে ব্যক্তি হেবা করে দিয়েছে যদি এটা প্রমাণ করা যায় যে যে ব্যক্তি হেবা করে দিয়েছে উনি ইচ্ছা অনুযায়ী হেবাটি করেনি, ওনাকে জোর জবরদস্তির মাধ্যমে হেবা করে নেওয়া হয়েছে বা ওনাকে ভীতি প্রদর্শন করা হয়েছে, ওনাকে হুমকি প্রদর্শন করা হয়েছিল, যার কারণে উনি হেবা করতে বাধ্য হয়েছিল, এবং এই বিষয়টি যদি কোর্টে প্রমাণ করা যায় তাহলে হেবানামা দলিলটি বাতিল হয়ে যাবে।
তৃতীয় পর্যায়ে হেবানামা দলিল বাতিল করার আরেকটি উপায় হচ্ছে, যে ব্যক্তি হেবা করেছিল উনি যদি মানসিকভাবে ওই সময় বিকারগ্রস্ত হয়ে থাকে বা মানসিকভাবে উনি যদি ভারসাম্যহীন হয়ে থাকে এবং এই বিষয়টি যদি কোর্টে প্রমাণ করা যায় যে যখন ওই ব্যক্তিটি হেবা করেছে তখন উনি মানসিকভাবে ভারসাম্যহীন ছিল এবং উনি মানসিকভাবে সুস্থ ছিল না, তাহলে ওনার ওয়ারিশেরা চাইলেই এখন মামলা করার মাধ্যমে এবং কোর্টে প্রমাণ করার মাধ্যমে ওনারা ওই হেবানামা দলিল বাতিল করে দিতে পারবেন। এছাড়া আরেকটি বিষয় আছে, সেই বিষয়ের মাধ্যমে সাধারণত হেবা দলিল বাতিল করে দেওয়া যায়। সেটা হচ্ছে যে ব্যক্তি হেবা করেছিল যদি এই বিষয়টি প্রমাণ করা যায় যে ওনাকে অধিক পরিমাণে টাকা পয়সার লোভ দেখানো হয়েছিল এবং ওনার কাছ থেকে ওনাকে অনেক টাকা পয়সা দেখানোর মাধ্যমে, ওনার লোভ দেখানোর মাধ্যমে বা ওনাকে প্রতারিত করার মাধ্যমে বা ওনাকে প্রবঞ্চিত, ওনাকে প্রলুব্ধ করার মাধ্যমে ওনার কাছ থেকে হেবা করে নেওয়া হয়েছিল, এই মর্মে যদি কোর্টে প্রমাণ করতে পারে ওনার ওয়ারিশেরা, সেক্ষেত্রে ওনার ওয়ারিশেরা চাইলে ওই হেবানামা দলিল বাতিল করে দেওয়ার মাধ্যমে বা যে ব্যক্তি হেবা করে দিয়েছিল তিনিও মামলা করে এই হেবানামা দলিলটি বাতিল করে দিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বিষয়টি বুঝতে পারছেন যে এই চারটি ক্ষেত্রে সাধারণত হেবানামা দলিলটি বাতিল করে দেওয়া যায়। কিছু কিছু ক্ষেত্র আছে যে ক্ষেত্রে কোনোভাবেই আপনি মামলা করার পরেও হেবানামা দলিল বাতিল করতে পারবেন না। এই বিষয়টির ভিতরে অন্যতম একটি হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে যদি হেবা করা হয়ে থাকে, অর্থাৎ স্বামী যদি স্ত্রীকে হেবা করে আর স্ত্রী যদি স্বামীকে হেবা করে, সেক্ষেত্রে ওই হেবানামা দলিল পরবর্তীতে ওনারা নিজেরা চাইলেও বাতিল করা যাবে না এবং ওনাদের পরবর্তী ওয়ারিশ যারা আছে তারাও যদি মনে করে যে হেবানামা আমরা বাতিল করে দেবো, তাহলে সেই হেবানামা দলিল কোনোভাবে বাতিল করা সম্ভব নয়। দ্বিতীয় পর্যায়ে আরো একটি কারণ আছে যে কারণে সাধারণত হেবানামা দলিল বাতিল হয় না, সেটি হচ্ছে হেবা হয়ে গেছে এবং হেবা হয়ে যাওয়ার পর সেই হেবাকৃত জমির শ্রেণীও পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ ওই সময় যখন হেবা করা হয়েছিল তখন যে শ্রেণীর জমিটি ছিল, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে ব্যক্তির কাছে হেবা করা হয়েছে উনি হেবা গ্রহণ করার পরপরই জমিটিতে অন্য কোনো কার্যক্রম গ্রহণ করেছে, যার কারণে ওই জমিটির শ্রেণী পরিবর্তন হয়ে গেছে। এরকম যদি হয় তাহলে ওই হেবা কখনো বাতিল করে দেওয়া যাবে না। এমনকি আরো একটি কারণ আছে যে কারণে হেবা বাতিল করা যায় না, সেটি হচ্ছে প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে হেবা করেছে, দ্বিতীয় ব্যক্তি আবার আরেকজনকে ওই জমি দান করে দিয়েছে বা হেবা করে দিয়েছে বা বিক্রয় করে দিয়েছে। যদি এরকম হাত বদল হয়ে যায় সেক্ষেত্রে ওই হেবানামা দলিলটি আর কোনোভাবেই বাতিল করা যাবে না, কেননা জমিটি প্রথম ব্যক্তির কাছে তো নেই, দ্বিতীয় ব্যক্তির কাছেও জমিটি নেই, অর্থাৎ দ্বিতীয় ব্যক্তি জমিটি তৃতীয় আরেকজন ব্যক্তির কাছে প্রদান করে দিয়েছে, যার কারণে কোর্টে এই হেবানামা দলিল মামলা করার মামলা করলেও অর্থাৎ হেবানামা দলিল বাতিল করার জন্য যদি মামলাও প্রদান করা হয় তাহলেও ওই ব্যক্তি আর এই হেবানামা দলিল বাতিল করতে পারবে না। এছাড়া আরো একটি কারণ আছে যে কারণে হেবানামা দলিল বাতিল করা যায় না, অর্থাৎ তাদের উভয়ের মধ্যে যদি এরকম সম্পর্ক হয় যে বিবাহ বহির্ভূত সম্পর্ক, অর্থাৎ তাদের মধ্যে এমন একটি সম্পর্ক যে সম্পর্কের ভিতরে বিবাহ কখনো সম্ভব নয় বা বিবাহ বহির্ভূত সম্পর্ক, এরকম ক্ষেত্রে বা এরকম ব্যক্তিদের মধ্যে যদি হেবা সংগঠিত হয়ে থাকে সেক্ষেত্রেও ওই হেবানামা সাধারণত বাতিল করা যায় না।
তাহলে ভিউয়ার্স, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে এই যে কয়েকটা পয়েন্ট আছে বা কয়েকটা বিষয় আছে, এই বিষয়গুলোর আলোকে আপনারা চাইলেও আর হেবানামা দলিল বাতিল করতে পারবেন না। তবে পূর্বে যেটা আমি আলোচনা করলাম ওই চারটে বা পাঁচটি কারণে যদি আপনারা চান তাহলে হেবানামা দলিল বাতিল করতে পারবেন। সেক্ষেত্রে আগে আপনাদের শিওর হতে হবে যে এই বিষয়গুলো আলোকে আপনারা যদি মামলা প্রদান করেন সেক্ষেত্রে আপনাদের মামলায় আপনারা জিততে পারবেন কিনা। এমন বিষয়গুলো আগে নিশ্চিত হয়ে নেবেন এবং বিষয়গুলো নিশ্চিত হওয়ার মাধ্যমেই কেবল আপনারা হেবানামা দলিল বাতিল করার জন্য মামলায় যাবেন।